বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমার সালাম এবং শুভেচ্ছা জানবেন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা কথা বলবো ভারত কর্তৃক বাংলাদেশে পুশ ইন। তো এই পুশ ইন ব্যাপারটা অনেক পুরনো ধারণা হলেও অতীতে পুশ ইন পুশব্যাক একটা ব্যাপার চালু থাকলেও মাঝখানে অনেকদিন দেখা যায় নাই সেটা। কিন্তু হুট করে এই গত এক দেড় বছর ধরে ভারত ভারতের বিভিন্ন রাজ্য থেকে বাংলা ভাষায় কথা বলা মানুষ পাইলেই তাকে ধরে এনে বাংলাদেশি নাগরিক হিসাবে ট্রিট করে তাকে বাংলাদেশে ঢোকানোর চেষ্টা করা হচ্ছে। আমরা দেখেছিলাম কয়েক মাস আগে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি এবং দেশের সাধারণ জনগণ মিলে সীমান্ত পাহারা দিতে। তো যাই হোক, সেই উদ্যোগে যখন একটু ভাটা পড়েছে, তার মধ্যে এমন একটি ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে গত কয়েক মাস ধরে ঢাকার মিরপুরে একজন মহিলা একটা ভিনদেশি কোনো একটা ভাষায় কথা বলছেন। তো তার বাড়ি কোথায় জিজ্ঞেস করার পরে তিনি বলছেন তার বাড়ি নলবাড়ি। নলবাড়ি কোথায় এটা খুঁজে পাওয়া যাচ্ছিল না এবং তার ভাষাও পুরোপুরি আহ স্পষ্ট না এবং সেটা বাংলা ভাষা না, অন্য একটা ভাষায় তিনি কথা বলছিলেন। তো যাই হোক, সেটা খবর নিতে নিতে বিবিসির যে ঢাকার সংবাদদাতা তাফসির বাবু, উনি বিবিসির পশ্চিমবঙ্গ কলকাতা শাখার যে অমিতাভ ভট্টশালী, ওনার সাথে আলাপ করে তারা এই ব্যাপারটি উদ্ধার করতে পেরেছে। তারা যা উদ্ধার করেছে এবং সেখান থেকে যা জানা গেল, ওই মহিলা যে বলেছে তার বাড়ি নলবাড়ি, এই নলবাড়ি নামে আসলে এই জায়গা রয়েছে, সেটা ভারতের আসাম রাজ্যে। এখন কথা হচ্ছে এই মহিলার নাম সকিনা বেগম, বয়স পঁয়ষট্টি।
এই মহিলা ভারতের নাগরিক, ভারতে জন্মেছেন, ভারতে বড় হয়েছেন, ভারতে বিয়ে হয়েছে, ভারতে উনি সন্তান ধারণ এবং সন্তান প্রসব করেছেন, ওনার নাতি নাতনি আছে। হুম কিন্তু ওনাকে এখন হঠাৎ করে এসে রাষ্ট্র এই নাগরিককে বলছে যে সে রাষ্ট্রের নাগরিক না, বিদেশি। অথচ তার পুরো পরিবার সেখানে রয়েছে, তাদের আর কাউকে বিদেশি বলা হচ্ছে না। এবং আসামের ট্রাইব্যুনাল এই এই নাগরিকত্ব বিষয়ক যে বিশেষ ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনাল এই সকিনা বেগমকে বিদেশি হিসাবে শনাক্ত করেছে। তারপর গুয়াহাটির হাইকোর্ট সেই রায় বহাল রেখেছে। বহাল রাখার পরে এই সকিনা বেগম অনেকদিন আটক ছিলেন, পরে করোনার মধ্যে তাকে তার মুক্তি দেওয়া হয়। এরপরে গত পঁচিশে মে আসাম পুলিশ ওই মহিলার বাড়িতে গিয়ে তাকে বলে যে পুলিশের সাথে এসপি অফিসে যেতে হবে এবং একটি স্বাক্ষর করে সে আবার ফিরে আসবে। কিন্তু পুলিশ তাকে নিয়ে যাওয়ার পরে আসলে তাকে এসপি অফিসেও নেয় নাই, স্বাক্ষরও করে নাই। তারা নিয়ে গেছে গোয়ালপাড়া বিএসএফ ক্যাম্প, এবং সেখানে গভীর গাড়ি ভরে ভরে এরকম অনেক লোক নেওয়া হয়েছে এবং তাদেরকে গভীর রাতে তার কাটার বেড়ার মাঝখানে যে ইন্ডিয়া নিয়ন্ত্রিত যে গেট রয়েছে, সেই গেট খুলে গভীর রাতে তাদেরকে চুপি চুপি বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবং তাদেরকে তখনও বলা হয় নাই যে এটা বাংলাদেশ বা তোমরা বাংলাদেশে যাচ্ছ, এটা বলা হয় নাই। তারা ওই দিক দিয়ে যেতে সীমান্ত পার হয়ে এসে ওই মহিলা পরে বাসে উঠছে, বলছে যে নলবাড়ি যাবে। এখন বাসে উঠছে, উঠার পরে কোনো বাসই নলবাড়ি চেনে না বা নলবাড়ি যাবে না, পরে তাকে নামায় দিছে। এইভাবে নামাতে নামাতে ওই মহিলা বাসে উঠতে উঠতে কিভাবে ঢাকায় এসে পৌঁছেছে, ঢাকার মিরপুরে তিনি রয়েছেন। এখন আমার প্রশ্ন যে একটা রাষ্ট্র কখন কি অবস্থায় আসলে তার নাগরিককে অস্বীকার করতে পারে, এবং নাগরিককে অস্বীকারের ধারা কোন রাষ্ট্রের জন্য কল্যাণ বয়ে আনতে পারে না বা আনে না। আহ আপনারা দেখেছেন ইতিপূর্বে মিয়ানমার রাষ্ট্র তাদের আহ আরাকান অঞ্চলের মুসলিম নাগরিকদেরকে তাদের নাগরিক হিসাবে স্বীকার করে নাই, এবং সেই মিয়ানমারের বর্তমান অবস্থা কি সেটা আপনারা খুব ভালো করেই বুঝতে পারেন।
প্রিয় দর্শক, ভারতের অভ্যন্তরে থাকা একটি গুরুত্বপূর্ণ রাজ্য পশ্চিম বাংলা। সেই পশ্চিম বাংলার মানুষের মাতৃভাষা বাংলা, কিন্তু এই পশ্চিমবঙ্গে বাংলা ভাষায় কথা বলার জন্য অনেক মানুষকে নিপীড়নের শিকার হতে হচ্ছে এবং এই নিপীড়নটা মূলত, এই নিপীড়নের উদ্যোক্তা মূলত রাষ্ট্রযন্ত্র। ভারত রাষ্ট্র তার নাগরিকদেরকে এই যে অস্বীকার করছে, এই অস্বীকারের ফল তাকে কঠিনভাবে ভোগ করতে হবে। কিন্তু এখানে ভারতের ফল ভারত ঠিকই ভোগ করবে, কিন্তু তার আগে বাংলাদেশের এই ব্যাপারটাকে খুব সিরিয়াসলি নিতে হবে। অতীতে যেভাবে বিএসএফ বিজিবির সাথে সাথে দেশের সাধারণ মানুষ মিলে সীমান্ত পাহারা দিয়েছে, প্রয়োজনে আবারও এরকম ব্যবস্থা করতে হবে এবং এই এই ইন্ডিয়ান যে আগ্রাসন, বাঙালি পাইলেই ধরে বাংলাদেশে দিয়ে দেয়া, এটার জন্য বাংলাদেশের রাষ্ট্রের পক্ষ থেকে ইন্ডিয়ার কাছে কড়া প্রতিবাদ জানাইতে হবে এবং প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যেতে হবে, আন্তর্জাতিক নানান দেন দরবার করা যে গোষ্ঠীগুলো আছে সেখানে বলতে হবে, ইন্ডিয়ার বিরুদ্ধে অভিযোগ জানাতে হবে। এবং আরেকটা বিষয় এখানে খুব উল্লেখ করার মতো রয়েছে, সেটা হলো ইন্ডিয়া বাংলা ভাষাভাষী যাদেরকে ধরে বাংলাদেশে পুশিন করছে বাংলাদেশি পরিচয়ে পরিচয়ে, তো এই পুশ ইন করা লোকগুলার সবার ধর্ম ইসলাম, মানে ইন্ডিয়া শুধু মুসলিম নাগরিকদেরকে তাড়ানো হচ্ছে। তো ইন্ডিয়া রাষ্ট্রটাকে মুসলিম শূন্য করার জন্যই এটা মোদী সরকারের বর্ণবাদী একটা প্রকল্প। তো ভারতে এভাবে মুসলিমদের ঠেকানো যাবে না, খুব বেশি দেরি নেই, যে টাইমটাই ভারতের সংখ্যাগরিষ্ঠ জনগণ হবে মুসলিম। বাংলাদেশকে এখন যেটা করতে হবে সেটা হলো পররাষ্ট্র মন্ত্রণালয়কে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে জানাতে হবে, একই সাথে ঢাকায় যে ইন্ডিয়ান এম্বাসি রয়েছে তাদেরকে তলব করতে হবে, করে এটা একটা কড়া প্রতিবাদ জানাতে হবে। একই সাথে সাথে বাংলাদেশকে এই তার রাষ্ট্রের নিরাপত্তা রক্ষার জন্য বাংলাদেশকে কিছু কৌশল প্রণয়ন করতে হবে এবং এই কৌশলের ব্যাপারগুলো নিয়ে ওপেনে আলোচনা করার বিষয় না এটা, তাই এগুলা ওপেনে বললাম না। এখানে আমার নিজেরও অনেক প্রস্তাবনা আছে।
আপনারা জানেন বিজিবির অর্থাৎ প্রাক্তন বিডিআর বিডিআর এর মহাপরিচালক মেজর জেনারেল আলম ফজলুর রহমান, উনি কিছু কৌশল ভারতের বিরুদ্ধে প্রয়োগ করেছিলেন উনি ডিজি থাকাকালীন সময়ে। তো তখন এই যে ভারত থেকে বাংলাদেশের উত্তরবঙ্গের সীমান্ত দিয়ে পুশ ইন করা হয়েছিল, এই পুশ ইন ঠেকানোর জন্য মেজর জেনারেল অব আলম ফজলুর রহমান উনি খুব ভালো কিছু কৌশল গ্রহণ করেছিলেন। সিভিল প্রশাসন, বাংলাদেশের সিভিল প্রশাসন, ওই এলাকার সিভিল প্রশাসনকে সাথে নিয়ে উনি সুন্দর কিছু কৌশল ওই সময় কাজে লাগিয়েছিলেন, যেগুলা আমার জানা আছে কিন্তু গণমাধ্যমে বলার মতো ব্যাপার না এগুলা। তো এই জন্য বাংলাদেশকে তার ভূখণ্ড রক্ষায়, তার সীমানার নিরাপত্তায় রক্ষায় বাংলাদেশকে সঠিক কৌশল প্রণয়ন করতে হবে এবং তা ঠিকঠাকভাবে বাস্তবায়ন করতে হবে। মূলত এই বিষয়টা নিয়ে বাংলাদেশ রাষ্ট্রের এবং বাংলাদেশের জনগণের, বাংলাদেশের রাজনৈতিক দলসমূহ, বাংলাদেশের গণমাধ্যমের প্রত্যেকেরই সিরিয়াস হওয়ার দরকার আছে। দেশের সবাই এই ব্যাপারে সিরিয়াস হন। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা ও তার ভূমির নিরাপত্তা রক্ষায় সবাই এগিয়ে আসুন, সবাই সঠিক দায়িত্ব পালন করুন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।